টেকনাফে অ*প*হ*র*ণ*কা*রী চ*ক্রে*র দুই সদস্য গ্রেপ্তার, দুই অপহৃত উদ্ধার। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে অপহরণ চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় দুই অপহৃতকে উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সকালে টেকনাফ পৌরসভার শাপলা চত্বর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন কক্সবাজার রামু উপজেলার রশিদনগর এলাকার আব্বাস উদ্দিনের ছেলে জসিম উদ্দিন এবং একই এলাকার সালেহ আহমেদের ছেলে মোহাম্মদ হাসান। উদ্ধার হওয়া অপহৃতরা হলেন বগুড়া সদর মালগ্রাম এলাকার বর্তমান কক্সবাজার পাহাড়তলী বউবাজার এলাকার শামসুর ছেলে মোহাম্মদ আকাশ এবং কক্সবাজার পাহাড়তলী বউবাজার এলাকার মোহাম্মদ হাসিমের ছেলে রহমতুল্লাহ। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গিয়াস উদ্দিন। তিনি বলেন, বৃহস্পতিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ মডেল থানার একটি আভিযানিক টিম পৌরসভার শাপলা চত্বরের ট্রাফিক পুলিশ বক্সের সামনে অভিযান চালায়। এ সময় দুই অপহরণকারী চক্রের সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরে তাদের হেফাজতে থাকা দুই ভিকটিমকে উদ্ধার করা হয়। ভিকটিমদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গত দুই দিন আগে কক্সবাজার পাহাড়তলী এলাকা থেকে মিশুক গাড়ির ড্রাইভার মোহাম্মদ আকাশ ও হেলপার রহমতুল্লাহকে আসামিরা সাবরাং নয়াপাড়া সাকিনের একটি বন্দিশালায় আটক করে রেখে মালয়েশিয়া পাচার করতে চেয়েছিল। তিনি আরও বলেন, গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ঘটনার সাথে জড়িত পলাতক আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।